এবার আমরা পায়ের ব্যায়াম করব। এই স্টেপটা আমরা 10 বার করব। 2, 4, 5, 6, 7, 8, 9, 10। 1, 2, 3, 4, 5, 6, 7, 9, 10। আবার প্রত্যেকটা স্টেপ 10 বার করলে এই স্টেপটা কিন্তু আমরা 20 বার করব। 1, 2, 3, 4, 5, 6,
ওড়নাটা একটু সরাইতে হবে।
7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এই স্টেপটা 20 বার করার পর, 20 বার করলে যতবার করব, মানে এটা হচ্ছে যে যতবার করব তত বেশি উন্নতি হবে পায়ের। আর এই স্টেপটা করতে গেলে আমাদেরকে একটু ম্যাসেজ করে নিতে হবে, কারণ লক হয়ে থাকে, নড়াচড়া হয় না বিধায় পাগুলো লক হয়ে থাকে। আর ম্যাসেজ করার মাধ্যমে লিগামেন্টগুলো ফ্রি হয়, এই জন্য একটু ম্যাসেজ করে নিতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আস্তে আস্তে ওইদিকে চাপ দেওয়ার চেষ্টা করতে হবে যতটুকু পারা যায়। এরপরে
চা কি শুকাইবা তুমি? হ্যাঁ,
1,
চা তো শুকায় গেছে, কি খামু আর?
4, 5, 6, 7, 8, 9, 10।
এটা মাজা তুমি।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। এই ছিল আমাদের পায়ের ব্যায়াম।